বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো চেন্নাইয়ের ম্যাচ নিয়ে, যেখানে একদিকে যেমন জয়ের হ্যাটট্রিক, অন্যদিকে তেমন পরাজয়ের হ্যাটট্রিক। টস জিতে অর্ধেক ম্যাচ জিতে নিয়েছেন অক্ষয় প্যাটেল। ম্যাচ যত গড়াবে পিচ তত স্লো হবে, এই কথা দিল্লি অধিনায়ক শুরুতেই বলেছিলেন। তাই সেই রকম ঘটনাই যেন ঘটেছে। প্রথম দিকে যাও বা কিছুটা রান উঠলো, পরের দিকে সেই গতি স্লো হলো, আর যার জোরে পঁচিশ রানে ম্যাচ হেরে বসে রয়েছে চেন্নাই সুপার কিংস। তো এইরকম ম্যাচ হবে কেউ ভাবতে পারেনি। ওই দিন টস জিতে প্রথম ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় দিল্লি ক্যাপিটালস। এই মরশুমে প্রথমবারের মতো ওপেনিংয়ে নামেন কে রাহুল। যদিও আরেক ওপেনার জ্যাক ফ্রেজার ও ম্যাকগার্ক প্রথম ওভারে খালিল আহমেদের বলে কোনো রান না করেই আউট হন। এরপরেই অভিষেক পোরেল নেমে ঝোড়ো গতি শুরু করেন, ভালোই খেলছিলেন। তবে রবীন্দ্র জাদেজার বলে ছন্দপতন ঘটে, কুড়ি বলে তেত্রিশ রানে আউট হয়ে যান তিনি। অন্যদিকে ওইদিকে ম্যাচের হয়তো সমালোচকদের জবাব দেওয়ার জন্য মঞ্চ বেছে নিয়েছিলেন কে রাহুল। শেষ ওভারের দ্বিতীয় বলে একান্ন বলে সাতাত্তর রান করে আউট হন তিনি। রাহুল হয়তো এইভাবেই সমালোচকদের জবাব দিলেন। অক্ষয় প্যাটেল একুশ, সমীর রিজভি কুড়ি ও ট্রিস্টান স্টাবস চব্বিশ। দিল্লি একশো তিরাশি রানের বেশি তুলতে পারেনি। সিএসকে মনে করেছিল সহজে এই রান তুলে দিতে পারবে, কিন্তু তা পারেনি। সিএসকের হয়ে খালিল আহমেদরাও খেলেছেন, কিন্তু রান বেশি করতে পারেনি। মন্থর উইকেটে ব্যাটের প্রদর্শন করতে নেমেছিলেন তারা। তাদের জুটিতে অপরাজিত চুরাশি রান উঠলেও ম্যাচ জেতেনি সিএসকে। চেন্নাই ইনিংস থেমে যায় একশো আটান্ন রানে। এরপর পরপর তিন ম্যাচ হেরে গেল চেন্নাই। মিচেল স্টার্ক, মুকেশ কুমার, কুলদীপ যাদব নেমে নেন একটি করে উইকেট। ম্যাচের কয়েকদিন আগে কনুইয়ে চোট পেয়েছিল চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। শনিবার দুপুরে তার খেলার ব্যাপার নিয়ে কিছুটা সংশয় ছিল, যাও সেই শঙ্কা দূর করে টসে নেমেছিলেন। উইকেট যে বোলারদের সাহায্য পেতে পারেন তা দিল্লির অধিনায়ক অক্ষয় প্যাটেল প্রথমেই জানত।